রাজকুমারী রিদা ছিল সুন্দরী ও বুদ্ধিমতী এক রাজকন্যা, যার মুকুটে জ্বলজ্বল করত জাদুকরী নীলা পাথর। কিন্তু হঠাৎ করেই একদিন মুকুটটি অদৃশ্য হয়ে গেল। রাজদরবারে পড়ে গেল হইচই। মন্ত্রীরা বলল, এটা নিশ্চয়ই প্রতিবেশী রাজ্য কালাপুরের রাজার কাজ হবে, তাছাড়া এমন দুঃসাহস আর কেউ করতে পারে না। কিন্তু রিদা লক্ষ্য করল, মুকুট হারানোর আগে সে একটি বাগানের রহস্যময় নীল পাখি দেখেছিল। রাজকুমারী রিদা আর এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে চলে গেলেন সেই জঙ্গলের দিকে। গিয়ে দেখতে পেলেন সেই পাখিটি একটি গাছের ডালেই বসে আছে। রাজকুমারী রিদা বলল, তোমাকে আমার অদ্ভুত রকমের পাখি বলে মনে হচ্ছে। তোমার মতো এমন পাখি আমি আগে কখনো দেখিনি। আজ আমার নীলা পাথরের মুকুটটি হারিয়ে গিয়েছে। আমার মনে হয় এই ব্যাপারে তুমি কিছু জানো। পাখিটি তখন বলল, হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ। তোমার মুকুটটি হারানোর বিষয়ে আমিই জানি। সেটি কোথায় আছে আমি শুধুমাত্র বলতে পারবো, তাছাড়া আর কেউ বলতে পারবে না সেই মুকুটটি কোথায় আছে। রাজকুমারী রিদা বলল, তুমি আমাকে এখনই আমার মুকুটের সন্ধান দাও, না হলে আমি প্রহরী ডেকে তোমাকে ধরার ব্যবস্থা করব এবং তারপরে তোমাকে আমি শাস্তি দেব। নীল পাখিটি একটি রহস্যময় হাসি দিয়ে বলল, আমাকে ধরা এবং ছোঁয়া তোমার রাজ্যের সকল লোকের ক্ষমতার বাইরে। তাই বলছি রাজকুমারী, তুমিও রাজমহলে ফিরে যাও, এটিই তোমার জন্য সবচেয়ে ভালো হবে। রাজকুমারী রিদা বলল, আমি আমার মুকুট না নিয়ে রাজমহলে ফিরে যাব না। তুমি আমাকে আমার মুকুটের সন্ধান দাও। তুমি যদি আমাকে আমার মুকুটের সঠিক সন্ধান দাও, তাহলে আমি তোমাকে পুরস্কৃতও করব। নীল পাখিটি আবারও হেসে উঠল আর বলল, তুমি যদি সত্যিই তোমার মুকুটের সন্ধান চাও, তাহলে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে এই গাছের ভিতর দিয়ে একটি রাস্তা তৈরি হবে, আর সেই রাস্তা দিয়ে গেলেই তুমি তোমার মুকুটটি ফিরিয়ে নিয়ে আসতে পারবে। তবে সাবধান, যদি তুমি আমার প্রশ্নের উত্তর না দিতে পারো কিংবা যদি ভুল উত্তর দাও, তাহলে তুমি সাথে সাথে একটি পাথরের মূর্তিতে পরিণত হয়ে যাবে। তারপরে যদি কেউ আসে, তাহলে তাকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নের উত্তরে তুমি আবার আগের অবস্থায় ফিরে আসবে এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিক দিলে তোমার মুকুটের জন্য রাস্তা তৈরি হবে। আর সেও যদি কোনো একটি প্রশ্নের উত্তর ভুল দেয়, তাহলে সেও আবার তোমার মতো পাথরের মূর্তিতে পরিণত হয়ে যাবে। রাজকুমারী রিদা অত্যন্ত মনোবল নিয়ে বলল, তুমি তোমার প্রশ্ন করো, আমি তোমার প্রশ্নের সঠিক উত্তর দেব। আর যদি আমি সঠিক উত্তর না দিতে পারি, তাহলে তুমি আমাকে পাথরের মূর্তিতে পরিণত করে দিও। মুকুট ছাড়া আমার এমনিতেও রাজমহলে মন টিকবে না, তার চেয়ে ভালো আমি এখানে পাথরের মূর্তি হয়েই থাকব। তুমি তোমার প্রশ্ন বলো। নীল পাখিটি তখন রাজকুমারীকে প্রশ্ন করল, সামনে দুই পাহাড়, ভাগ্য আছে যার, সে করছে আহার।
বলো রাজকুমারী, এই প্রশ্নের সঠিক উত্তর। তোমার হাতে বেশি সময় নেই। সঠিক উত্তর না দিতে পারলে তুমি এখনই পাথরের মূর্তিতে পরিণত হয়ে যাবে। রাজকুমারী এমন অদ্ভুত প্রশ্ন কখনোই শুনেনি। সে খুব চিন্তায় পড়ে গেল। রাজকুমারী অনেক চেষ্টা করলো প্রশ্নের সঠিক উত্তর বের করতে, কিন্তু কিছুতেই সে মিলাতে পারল না। অনেকক্ষণ চিন্তা করার পর রাজকুমারী বলল, আমি এই প্রশ্নের সঠিক উত্তর জানি না। একথা বলার সাথে সাথেই রাজকুমারী একটি পাথরের মূর্তিতে পরিণত হয়ে যায়। এদিকে রাজমহলে রাজকুমারীকে না দেখে রাজারানী বেশ চিন্তিত হয়ে পড়ল। সবাই মিলে রাজকুমারীকে রাজমহলের বাইরে খুঁজতে বের হলো, কিন্তু রাজকুমারীকে পাবে কিভাবে? সে তো এখন পাথরের মূর্তিতে পরিণত হয়ে আছে। রাজা ঘোষণা করলো, রাজকুমারীকে যে খুঁজে বের করতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। কিন্তু কেউ খুঁজে পেল না রাজকুমারীকে। সন্ধ্যার পর গৌড় রাজ্যের রাজকুমার শিকার করে সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করেই তার পাথরের মূর্তিটি নজরে পড়ে। মূর্তিটি দেখে সে ঘোড়া থেকে নেমে যায়। অপূর্ব সুন্দরী মূর্তিটির চারপাশে সে ঘুরে ঘুরে দেখতে থাকে এবং ভাবতে থাকে, এই মূর্তিটিকে আমি আমার সাথে নিয়ে যাব এবং আমার রাজমহলে আমার শোয়ার ঘরে আমি এই মূর্তিটিকে স্থাপন করব। ঠিক সেই সময় গাছ থেকে সেই রহস্যময় নীল পাখির আওয়াজ। রাজকুমার এদিক সেদিক তাকিয়ে দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না। রাজকুমারের কানে ভেসে আসলো, সাবধান, পাথরের মূর্তিটিকে স্পর্শ করো না, তাহলে তুমিও পাথরের মূর্তিতে পরিণত হবে। এবার রাজকুমার তাকিয়ে দেখলো গাছের ডালে একটি পাখি। পাখি রাজকুমারের সঙ্গে কথা বলছে। রাজকুমার প্রথমে কিছুটা অবাক হয়ে যায়, পাখি কথা বলছে, এটা আবার কেমন কথা? পাখিটি তখন বলল, আমি কোনো সাধারণ পাখি না, আমি হচ্ছি জাদুর পাখি, আমার নাম নীল পাখি। রাজকুমার তখন বলল, তুমি একে পাথরের মূর্তিতে কেন রূপান্তরিত করেছ? তুমি এখনই একে আগের মতো মানুষে ফিরিয়ে দাও, তা না হলে আমি তোমাকে এখনই হত্যা করব। পাখিটি আবার হেসে বলল, আমাকে ধরা এবং ছোঁয়া রাজ্যের সকল মানুষের ক্ষমতার বাইরে। আমার প্রশ্নের যে সঠিক উত্তর না দিতে পারবে সেই পাথরের মূর্তিতে পরিণত হয়ে যাবে। আমার প্রশ্নের মোকাবেলা না করে তুমি এখনই এখান থেকে চলে যাও, তা না হলে তুমিও পাথরের মূর্তিতে পরিণত হবে যদি আমার প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারো। রাজকুমার তখন বলল, আমি যদি তোমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারি তাহলে এই মূর্তিটি কি আবার আগের মতো মানুষে পরিণত হবে? নীল পাখিটি তখন বলল, হ্যাঁ, এজন্য তোমাকে আমার দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নের উত্তর দিলে রাজকুমারী আবার পূর্বের মতো মানুষে পরিণত হয়ে যাবে এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলে এই গাছের মধ্য দিয়ে একটি রাস্তা তৈরি হবে, যে রাস্তা দিয়ে গেলে রাজকুমারী তার হারানো মুকুটটি ফিরিয়ে আনতে পারবে। আর যদি তুমি একটি প্রশ্নেরও ভুল উত্তর দাও তাহলে তুমিও এই রাজকুমারীর মতো এখানে পাথরের মূর্তিতে পরিণত হয়ে থাকবে। এবার তুমি ভেবে সিদ্ধান্ত নাও, আমার দুটি প্রশ্নের উত্তর দেবে নাকি রাজদরবারে ফিরে যাবে? রাজকুমার তখন বলল, হে জাদুকরী নীল পাখি, তুমি তোমার প্রশ্ন করো, আমি চেষ্টা করব তোমার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। জাদুকরী নীল পাখিটি তখন হাসতে হাসতে তার প্রথম প্রশ্নটি করল, সামনে দুই পাহাড়, ভাগ্যে আছে যার, সে করবে আহার। বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কি? রাজকুমার একটু চিন্তা করলো আর তারপরেই সঙ্গে সঙ্গে এই প্রশ্নের সঠিক উত্তর বলে দিল, এটা হচ্ছে আমাদের মুখ, যেখানে দুই পাহাড় বলতে উপর এবং নিচের দাঁতকে বোঝানো হয়েছে এবং খাবারগুলোকে ভাগ্য হিসেবে বোঝানো হয়েছে। জাদুকরী নীল পাখিটা তখন বলল, রাজকুমার, তুমি সঠিক উত্তর দিয়েছ। এবার আমি তোমাকে দ্বিতীয় প্রশ্ন করব। অদৃশ্য সে সবাই বহন করে, লুকানো যায় না, দেখানো যায় না, কিন্তু আমি কে? বলো রাজকুমার, এই প্রশ্নের সঠিক উত্তর কি? রাজকুমার এবার একটু চিন্তায় পড়ে গেল। কি এমন জিনিস যেটা অদৃশ্য কিন্তু আবার সবাই বহন করে, আবার দেখানোও যায় না, কিন্তু সে আছে? কি এমন জিনিস হতে পারে? রাজকুমার বুদ্ধি খাটাতে লাগলো, কিন্তু কোনো কিছুই খুঁজে পাচ্ছে না। তাড়াতাড়ি প্রশ্নের সঠিক উত্তর বলো, তা না হলে তুমি পাথরের মূর্তিতে পরিণত হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে রাজকুমার বলে উঠল, পেয়েছি, তোমার এই প্রশ্নের সঠিক উত্তর আমি পেয়েছি। জাদুকরী নীল পাখিটি বলল, হ্যাঁ, তাড়াতাড়ি বলো। রাজকুমার তখন বলল, তোমার এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সময়। জাদুকরী নীল পাখিটি তখন বলল, হ্যাঁ রাজকুমার, তুমি আমার দুটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছ। একথা বলতেই রাজকুমারী পাথরের মূর্তি থেকে আবার পূর্বের মতো মানুষে পরিণত হয়ে যায় এবং তাদের সামনে একটি পাহাড়ের রাস্তা তৈরি হয়। রাজকুমারী রিদা তখন রাজকুমারের বুদ্ধি ও জ্ঞানের প্রশংসা করল এবং বলল, রাজকুমার, তুমি আমাকে আমার হারানো মুকুটটি ফিরিয়ে পেতে সাহায্য করো। তুমিও আমার সাথে এই রাস্তায় চলো এবং আমরা দুজনে গিয়ে আমার হারানো মুকুটটি নিয়ে আসি। রাজকুমারও আর দ্বিমত করল না। তারা দুজনেই একসাথে সামনের দিকে এগিয়ে গেল। কিছুদূর সামনে গিয়েই রাজকুমারী রিদা তার মুকুটটি দেখতে পেল। রাজকুমার মুকুটটি হাতে নিয়ে রানীর মাথায় পরিয়ে দিল। তারপর রাজকুমার তাকে নিয়ে রাজদরবারে ফিরে আসলো। রাজকুমারীকে ফিরে পেয়ে রাজারানী বেশ আনন্দিত হলো। রাজকুমারী রিদা তখন জাদুকরী নীল পাখির কথা তার বাবাকে খুলে বলল এবং বলল, রাজকুমার আজকে যদি না থাকতো তাহলে আমি হয়তো পাথরের মূর্তি হয়ে থাকতাম। রাজকুমারের জ্ঞান ও বুদ্ধির জোরে আমি আজ আবার ফিরে এসেছি। একথা শুনে রাজাও বেশ খুশি হলো। রাজকুমারকে রাজা তখন রাজকুমারী রিধাকে বিয়ে করার প্রস্তাব দিল। রাজকুমারও রাজকুমারী রিধাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়।